প্রথম জানতে চাইবো সুস্মিতাদি, তোমরা তো আজও এখনো এই মুহূর্তে ইন্ডিয়া জোটের সদস্য বলেই মনে করছো, কারণ তোমাদের যারা জোটবদ্ধ হয়েছেন রয়েছেন তারা কিন্তু আজকে পার্লামেন্টে আমরা দেখতে পেলাম একটা প্রতিবাদ তারা করেছেন, সেই ছবি আপনাদেরকে দেখাবো একবার, দেখাই। পার্লামেন্টে দাঁড়িয়ে প্রতিবাদ আইএনডিআই এর জোট সঙ্গীরা, দেখতেই পাচ্ছেন আইএনডিআই এর জোট সঙ্গীরা রয়েছেন।
আপনি যে প্রথম আমাকে
এই হচ্ছে অবস্থান। আমি সুস্মিতা দিকে দিয়ে আজকে শুরু করব।
আপনি যে প্রথম আমাকে জিজ্ঞাসা করলেন যে ইন্ডিয়া জোটটা কি এখনো আছে, আমি বলবো মানে আপনার কি কোনো সন্দেহ আছে?
হুম, না না আছে না না,
তা কোনো সন্দেহ যখন নেই, কেন আপনি দেখেছেন তিন দিন আগেই ভার্চুয়াল বৈঠক হয়েছে ইন্ডিয়া জোটের।
আমার খারাপ লাগে কি যখন রাজ্যে অনেক নেতা, তৃণমূলের নেতা বলে যে কংগ্রেস শূন্য হয়ে গেছে, বামেরা শূন্য হয়ে গেছে, এটা যখন বলে আমার খারাপ লাগে।
ইন্ডিয়া
আমি সেই জন্য তোমায় জিজ্ঞেস করলাম, এটা এমনি সেই অর্থে।
তুমি যখন এটা বললে তখন আমি এটা বলি, শূন্যের কথা যখন বললে, আমরা শূন্য হয়ে গেছি, আমরা আটচল্লিশ বছর ধরে বাংলায় ক্ষমতায় নেই, কিন্তু এখনও আমাদের সমস্ত প্রোগ্রামে এবং সমস্ত আমাদের যে সমস্ত মানে নির্বাচিত বিশেষ বিশেষ দিন আছে, সেই দিনগুলোতে আমাদের কংগ্রেস কর্মীরা বেরিয়ে ঝান্ডাটা তোলে এবং ঝান্ডাটা হাতে ধরে।
হ্যাঁ, হুম হুম
তাই আমি বলবো
আচ্ছা, আমি এই আমি এই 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 কথা আমি এই কারণের জন্য সুস্মিতা দি জিজ্ঞেস করছি, গতকাল একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে তালিকা থেকে একজনেরও আমরা নাম বাদ যেতে দেব না এবং সেখানে বড় আন্দোলন হবে। আমার প্রশ্ন এখানে এই কারণের জন্য তোমায় আমি জোট সঙ্গী বা জোট তত্ত্বের কথা জিজ্ঞেস করলাম, তার মানে একই আন্দোলনে তোমরা একসঙ্গে হয়তো পতাকা ধরে রাস্তায় হাঁটলে না, কিন্তু মোরালি যে সাপোর্ট সেটা তো নিশ্চয়ইভাবেই এই অবস্থানের সঙ্গে থাকবে। তাহলে আমি সেটাই ক্লিয়ার।
অবশ্যই অবশ্যই মরাল সাপোর্ট থাকবে।
বেশ, হুম হুম হুম
তার কারণ হচ্ছে বিহারে যেভাবে চল্লিশ লক্ষ নাম বাদ দিয়েছে, আজকে এই এই যে যেই তুমি এগারোটা ক্যাটাগরি দেখালে, যে এই এগারোটা নেসেসারি জিনিস যেগুলো সাবমিট করতে হবে ইলেকশন কমিশনকে, তবে সে ভোটার থাকবে, নাহলে সে ভোটার থাকবে না, এসআইআরে তার নামটা বাদ যাবে।
হুম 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 মানে আলটিমেটলি আমরা ধরে নেব ভোটার মানে সে হচ্ছে নাগরিক, আর যে ভোটার নয় সে কি নাগরিক নয়, এটা এরকম কি বিষয়?
অবশ্যই অবশ্যই না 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 এইটা কথা না, না না এখানে এইখানে একটা কথা হচ্ছে, সমস্ত নাগরিক অবশ্যই ভোটার, কিন্তু সব মানে হ্যাঁ সমস্ত নাগরিকই ভোটার নয়, সব ভোটারই নাগরিক, কিন্তু নাগরিকই ভোটার নয়।
তাহলে হুম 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 নাগরিকই ভোটার নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার বিষয়টা হচ্ছে যে এইটা সঠিক যে এইখানে বাংলায় কেন, আমার হয়তো মনে হয় সব রাজ্যেই এটা আছে, যে বিশেষভাবে কোনো জায়গা থেকে অনুপ্রবেশকারীরা ঢুকে এসে তারা যখন দীর্ঘদিন বসবাস করছে এখানে, তারা তাদের রেসিডেন্সিয়াল প্রুফ মানে হচ্ছে ধরো লোকাল গভর্নমেন্টের লোকাল গভর্নমেন্টের সে তোমার চেয়ারম্যান হোক কিংবা পঞ্চায়েত প্রধান হোক, তাদের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে তারা আধার কার্ডটা খুব ইজিলি করিয়ে ফেলতে পারছে সবার আগে।
আচ্ছা হুম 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 হুম
এবং এই আধার কার্ডটা করিয়ে ফেলতে পারছে বলেই তারা পরবর্তী ক্ষেত্রে তারা ভোটার কার্ড কিভাবে করছে আমি জানি না, রেশন কার্ড হয়তো করতে পারে, কারণ ভোটার কার্ডে আমাদের এখানে কিন্তু এখনো তিনটে জিনিস মানে নেসেসারি জিনিস আছে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ভোটার কার্ডে রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে, বার্থ প্রুফ দিতে হবে এবং বাবা মায়ের ভোটার লিস্টে যে ভোটার কার্ড নাম্বার সেইটা দিতে হবে।
হুম হুম হুম
তাহলে এই তিনটে যদি ফুলফিল না হয়, আমরা জানি জেনারেলি তার নামটা উঠতে পারে না।
হুম হুম
এবার বিষয়টা হচ্ছে তারপরেও দেখা যাচ্ছে জাল ভোট ভোটার কার্ড হচ্ছে। আমরা একটা পাসপোর্ট করাতে গেলে আমাদের পায়ের জুতো ছিঁড়ে যায়, সেখানে জাল পাসপোর্ট পর্যন্ত তৈরি হয়ে যাচ্ছে, জাল আধার কার্ডও হচ্ছে, জাল সমস্তটাই জাল হচ্ছে।
হুম একদম একদম।
এবার।